শারমিন, এভার কেয়ার হাসপাতালের সামনে আসলে আমরা আছি। এখন পর্যন্ত তাকে যে বের করার প্রক্রিয়া, তাকে যে নিয়ে যাওয়া হবে এয়ার অ্যাম্বুলেন্সে করে, সেরকম কোনো তৎপরতা কিন্তু আমরা এখনো দেখতে পাচ্ছি না। তিনি এখনো ভেতরে চিকিৎসাধীন, তার চিকিৎসা চলছে এবং তার কিছুক্ষণ আগে আমরা যেটি শুনতে পেরেছি বিভিন্ন সূত্রে যে তার কার্ডিওগ্রাম, ইকোকার্ডিওগ্রাম এই ধরনের যে টেস্টগুলো রয়েছে, অর্থাৎ তার হৃদযন্ত্রের ক্রিয়াটি কীরকম সেরকম সেগুলো পর্যবেক্ষণের চেষ্টা করা হয়েছে এবং সেসব বিষয়ে কিন্তু তারা ভালো ফলাফল পেয়েছেন এরকম আমরা শুনতে পাচ্ছি। তবে তাকে এখান থেকে কখন বের করা হবে এই ধরনের কোনো কথাবার্তা বা নিশ্চিত তথ্য এখনো দেয়া হচ্ছে না। যেটি বলা হচ্ছে বা যেটি আমরা জানতে পারছি বিভিন্ন সূত্রের মাধ্যমে যে তাকে এখান থেকে ভোরবেলা নিয়ে যাওয়া হবে এবং তার ফ্লাইটটি যে ওই যে এয়ারবাস যেটি রয়েছে, এয়ার অ্যাম্বুলেন্স যেটি রয়েছে, এয়ারবাস থ্রি ওয়ান নাইন, সেটি ঢাকায় এসে পৌঁছাবে রাত্রে দেড়টা থেকে দুটার মধ্যে এবং সেখানে সেটি এসে পৌঁছালেই তাকে এখান থেকে নিয়ে যাওয়া হবে সেই এয়ারবাসের উদ্দেশ্যে। তবে কি কিভাবে নিয়ে যাওয়া হবে, হেলিকপ্টারে করে নিয়ে যাওয়া হবে নাকি এয়ার অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হবে, এরকম কোনো তথ্য কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত করা হচ্ছে না। তিনি সড়ক পথে যাবেন নাকি তাকে হেলিকপ্টারে নেওয়া হবে, এই ধরনের কোনো বিষয় কিন্তু এখন পর্যন্ত হাসপাতাল থেকে কিংবা Khaleda জিয়ার যে চিকিৎসক দল রয়েছেন তাদের কাছ থেকে কোনো পক্ষ থেকেই কিন্তু আমাদেরকে নিশ্চিত করে বলা হচ্ছে না। তো আমরা সেই অপেক্ষায় আছি আসলে তাকে কিভাবে নিয়ে যাওয়া হবে। যেহেতু তিনি একজন সংকটাপন্ন রোগী বলা চলে, তার কিছুটা স্থিতিশীল অবস্থা রয়েছে, এজন্যই তাকে বিদেশ নিয়ে যাওয়া হচ্ছে, এরকম একটি পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। সেক্ষেত্রে বলা চলে যে তার সংকটপূর্ণ যে অবস্থাটি ছিল সেটি কিছুটা হলেও কেটে গেছে, এমনটি আশা করছেন চিকিৎসকরা। সেক্ষেত্রে এখন পর্যন্ত যেটি হচ্ছে যে এয়ার অ্যাম্বুলেন্সটি কখন আসবে সেটির অপেক্ষা করা হচ্ছে। আসলে এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকায় এসে পৌঁছালেই তাকে নেওয়ার সময়টি চূড়ান্ত হবে, এমনটি আমরা বিভিন্ন সূত্রে শুনতে পাচ্ছি। তো তাকে তার চিকিৎসা যেখানে চলছে সেখানে কিন্তু এখন পর্যন্ত বহিরাগত কাউকে যা যেতে দেওয়া হচ্ছে না, দলীয় নেতা কর্মী কেউই কিন্তু যেতে পারছেন না। সবাই কিন্তু সেই একটি নির্দিষ্ট সীমানা যেটি রয়েছে তার বাইরে রয়েছেন এবং সেখানে এসএসএফ কর্ডন করে রেখেছে। একই সাথে আপনাকে বলে রাখতে চাই যে হাসপাতালের বাইরেও কিন্তু বিপুল পরিমাণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন, পুলিশ, বিজিবি সদস্যের পাশাপাশি সেনা সদস্যরাও রয়েছেন, প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের লোকজনদেরকে আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও দলীয় নেতা কর্মীরাও কিন্তু যারা এখানে তাদের আবেগের কেন্দ্রবিন্দু যেহেতু তৈরি হয়ে গেছে এই এভার কেয়ার হাসপাতাল, তারা কিন্তু এখান থেকে এখনো সরে যাননি, তারাও কিন্তু এখানে অবস্থান রয়েছেন। এখন কখন তাকে এই হাসপাতাল থেকে বের করে এয়ার অ্যাম্বুলেন্সের উদ্দেশ্যে নেওয়া হবে এইসব বিষয় তারাও কিন্তু জানার আগ্রহ প্রকাশ করছেন এবং জানার চেষ্টা করছেন। তো পরবর্তীতে আমাদের কাছে এসব বিষয়ে আরো আপডেট কোনো তথ্য আসলে।